নমস্কার বন্ধুরা, Acharjya Family Kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে একটি niramishrecipe করে দেখাবো গাঁটি কচু ও পালং শাক দিয়ে। এরকম রেসিপি আগে কখনো বানিয়েছেন কিনা জানি না, কিন্তু আজ বৃহস্পতিবার সকল বাঙালির বাড়িতে আজকে মহা আড়ম্বরে লক্ষ্মী পুজো হয় এবং সেই সঙ্গে নিরামিষ খাবারও আমরা খাই। সেই জন্য আমি আজকে বৃহস্পতিবার দিনে এরকম একটি রেসিপি নিয়ে চলে এসেছি। খুবই টেস্টি একটি রেসিপি, আপনারাও একবার এরকমভাবে বানিয়ে দেখবেন, খুবই সুস্বাদু। প্রথমে আমি গাঁটি কচুর খোসাগুলো ছাড়িয়ে হাফ টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি দুটো মূলো, এইভাবে ছোটো ছোটো করে কেটেছি। আর নিয়েছি একটি বেশ বড় সাইজের নরম বেগুন, ঠিক এরকম সাইজ করে কেটেছি। গাঁটি কচুটা কিন্তু এখানে রয়েছে 400 গ্রাম। আর নিয়ে নিয়েছি এখানে দুটো আঁটি পালংশাক। পালংশাক কেটে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর মশলার জন্য লাগছে এখানে 1 চামচ সাদা সর্ষে, আর দিয়ে দেবো এখানে 1 চামচ জিরে। জিরে আর সর্ষেটাকে খুব ভালোভাবে মিহি পেস্ট করে নেব। এছাড়া তেল, শুকনো লঙ্কা, তেজপাতা এগুলো তো লাগছেই, আর সেই সঙ্গে পাঁচফোড়ন। এবার চলে যাব রান্নার প্রসেসে। প্রথমে গ্যাসটা জ্বালিয়ে কড়াটা ভালোভাবে গরম করে নিয়েছি। কড়া গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি আমি বেশ অনেকটা পরিমাণ জল। জলটা কিছুক্ষণ সময় নিয়ে একটু গরম করে নেব। উষ্ণ গরম হয়ে গেলে জলের মধ্যে দিয়ে দেব আগের থেকে খোসা ছাড়িয়ে হাফ টুকরো করে কেটে রাখা কচুগুলো। এখানে গাঁটি কচুগুলো সব দিয়ে দেব। আর সেই সঙ্গে দিয়ে দেব টুকরো করে কেটে রাখা মূলো। কচু আর মূলোটা দিয়ে দেওয়ার পরে 1 চামচ নুন দিয়ে দিলাম। নুন দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার একটি ঢাকা দিয়ে মিনিট 5 একদম ফুল হিটে করে সেদ্ধ করে নেব।
5 মিনিট পরে ঢাকাটা খুলে নেব। দেখুন কত ভালো সেদ্ধ হয়ে গেছে। এবারে খুন্তির সাহায্যে প্রেস করে দেখব কতটা ভালো সেদ্ধ হয়েছে। এখানে কচুটা 80%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে আমি অ্যাড করে দেবো টুকরো করে কেটে রাখা বেগুন। বেগুনটা দিয়ে দেওয়ার পরে আরও নাড়াচাড়া করে ঢাকা দিয়ে আরও মিনিটখানেক সেদ্ধ করে নেব। নিরামিষ দিনে এরকম একটা রেসিপি যদি হয়ে যায় তাহলে ভাতের সাথে আর কিছুই লাগে না। দেখুন বেগুনটাও এখানে সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো এখানে আগের থেকেই কেটে রাখা দুআটি পালং শাক। দুআটি পালং শাক আমি এখানে অ্যাড করে দিলাম। পালং শাকটা দিয়ে আরও মিনিট খানেক ঢাকা দিয়ে পালং শাকটাকেও সেদ্ধ করে নেব। কচু ও পালং শাকের এটি একটি একেবারে হেলদি রেসিপি। দিয়ে ভালোভাবে ঢাকাটা খুলে নাড়াচাড়া করে নেব। দেখুন কচুগুলো একেবারে গলে গেছে। পালং শাকটাও বেশ নরম ছিল। পালং শাকটাও মিনিট খানেক ভাপিয়ে নেওয়ার জন্য খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। পালং শাকটি ভালোভাবে সবজির সাথে মিশিয়ে নেব। ভালোভাবে নাড়াচাড়া করে পালং শাকটাকে মিশিয়ে নিচ্ছি, যাতে করে সবজির সাথে বেশ ভালোভাবে মিশে যায়। এবারে আমি দিয়ে দেব সর্ষে ও জিরে বাটাটা। সর্ষে ও জিরে বাটাটা আমি সেদ্ধর সময় দিলাম, আমি এখানে ভেজে করব না, এতে করে টেস্টটা খুব একটা ভালো হবে না। আপনারা এভাবে সেদ্ধর সময় সর্ষে বাটা জিরে বাটাটা দিয়ে করে দেখুন, খুবই টেস্টি হবে এবং কোনো অসুস্থ মানুষও এই খাবারটা খুব সহজেই খেতে পারবে, এতে কোনো অসুবিধাও হবে না। দিয়ে খুব ভালোভাবে সর্ষে জিরে বাটাটাকে ভালোভাবে সবজির সাথে মিশিয়ে ঢাকা দিয়ে মিনিট খানেক সময় নিয়ে ভাপিয়ে নেব।
এরপরে ঢাকাটা খুলে নেব মিনিট খানেক পরে। দেখুন কেমন ফুটে গেছে। এবারে আমি এটিকে ভালোভাবে মিনিট খানেক নাড়াচাড়া করে নেওয়ার পরে ঠিক এরকম একটি জামের মধ্যে সবজিটাকে নামিয়ে নেব। পুরো সবজিটাকে নামিয়ে নেওয়ার পরে কড়াটা পরিষ্কার করে কড়া গরম হয়ে গেলে দিয়ে দেবো 4 টেবিল চামচ সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেছে। এবার 6 থেকে 7টি বড়ি ভেজে নেব। আমি এখানে বিউলির ডালের বড়ি নিয়েছি। বড়িটাকে বেশ লাল লাল করে ভেজে নেব। বড়িটা ভাজা হয়ে গেছে, এবার তুলে একটি প্লেটে রেখে দেবো। এবার ওই তেলে দিয়ে দেবো আরও 1 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা দিয়ে এরপরে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দেবো দুটো তেজপাতা। তেজপাতা আর শুকনো লঙ্কাটাকে খুব ভালোভাবে ভেজে নেব। এরপরে দিয়ে দেবো আমি 1 চামচ পাঁচ ফোড়ন। এবার পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা খুব ভালো করে ভেজে নেব, একদম লাল লাল করে, যতক্ষণ না মশলাটা ভাজার সুন্দর একটা গন্ধ ছাড়ছে। দেখুন খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেবো আমি 1 চামচ হলুদ, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা দিয়ে দেওয়ার পরে এবারে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা কচু, পালং ও মূলোগুলো। সেদ্ধ করা সবজিটা দিয়ে বেশ ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নেব। সবজির জলটা আমি আগে ঝরিয়ে একটি জামের মধ্যে রেখে দিয়েছি, ওটা আমি লাস্টে অ্যাড করব। ওই জলটা ফেলে দেব না। সবজি সেদ্ধর জলে অনেক পুষ্টিগুণ রয়েছে, ওই জলটা কখনোই ফেলবো না।
কচু পালং শাকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সেই সঙ্গে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দেবেন, যাতে করে সমস্ত নোটিফিকেশানগুলো সবার আগে পেয়ে যান। হলুদটা দেওয়ার জন্য দেখুন কালারটাও খুবই সুন্দর হয়েছে আর সবজিটা কষানোও হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দেব সবজির সেদ্ধ করা জলটা। জলটা দিয়ে বেশ কিছুক্ষণ সময় নিয়ে ফুটিয়ে নেব, সেই সঙ্গে ভালোভাবে নাড়াচাড়া করে নেব একটু। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। করে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দেবো 2 চামচ নুন। সেদ্ধর সময় যদিও আমি 1 চামচ নুন দিয়েছিলাম, কিন্তু সবজির কোয়ান্টিটি অনুযায়ী আমি এখানে আরও কিছুটা নুন অ্যাড করে দিচ্ছি। তাই আমি এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ নুন। নুনটা দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেবো ভেজে রাখা বড়িটা। বড়িটা আমি এখানে ক্রাশ করে নিয়েছি। ক্রাশ করে বড়িটা আমি সবজিতে দিয়ে দেব। দিয়ে বেশ ভালোভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। সবশেষে আর একটা জিনিস অ্যাড করব, যেটা অ্যাড না করলে তার টেস্টটা একবারেই আসবে না, সেটা হচ্ছে ধনেপাতা। বেশ কিছুটা পরিমাণ ধনেপাতা কুচিয়ে আমি এখানে রেডি করে নিয়েছি। ধনেপাতাটা দিয়ে দেব। ধনেপাতাটা দিয়ে বেশিক্ষণ ফোটাবেন না। ধনেপাতাটা দিয়ে গ্যাসের ওভেনটা আমি বন্ধ করে ঢাকা দিয়ে দেবো। তাহলেই রেডি হয়ে যাবে আমার এখানে পালং শাক আর কচুর তরকারি। আপনারাও ঠিক একই রকমভাবে বানিয়ে দেখুন এবং কমেন্টে জানান কেমন হয়েছে। খুবই টেস্টি একটি রেসিপি। ধনে পাতার জন্য এর স্বাদও দ্বিগুণ হয়ে যাবে। নমস্কার সকল দর্শক বন্ধুদের, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। ফিরবো আরও নতুন নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন। নমস্কার সকল দর্শক বন্ধুদের, গুড বাই।